আবিষ্কার করছি আপনার স্নেহভাজন আমি, এই যে দুদু করোনা ভাইরাস টিকা করব আপনাকে দিয়া। আপনাকে যদি এই টিকা
অলিউল হক রুমি পেশায় ছিলেন একজন অভিনেতা। অভিনয়ের পাশাপাশি দৈনিক ইত্তেফাক পত্রিকায় চাকরিরত অবস্থায় ছিলেন। বেশ কয়েক শত নাটক এবং সিনেমা অভিনয়ের মাধ্যমে মানুষদের মনে জায়গা করে নেয়। বেশিরভাগ মীর সাব্বিরের নাটকে অভিনয় করতে দেখা যেত অলিউল হক রুমিকে। গত বাইশে এপ্রিল দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায় অলিউল হক রুমি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার অভিনয় এবং মায়ের ভাষায় কথা বলে দর্শকদের মন জয় করে নেয়। তার পৈতৃক নিবাস ছিল বরিশালের বরগুনা জেলায় এবং আঞ্চলিক ভাষার মাধ্যমে সাধারণ মানুষের মনে জায়গা করে নেয়।